বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে দাদা।
ব্যবসা বাণিজ্য কেমন গেল? ঈদ কেমন গেল?
উপর আল্লাহর দয়ায় আল্লাহ পাক যেরকম যাওয়ার দরকার সেইভাবেই গেছে।
আচ্ছা, ঈদ পরবর্তী পঁচিশ টার্গেটের গরু সংগ্রহ করা শুরু করছেন?
এখন আজকে নতুন এবছরে প্রথম আর কি দিচ্ছি।
হ্যাঁ
মানে আমরা তো ওই অনেকজনা ইংরাজি মাসের হিসাব করে, আমরা আবার কুরবানির হিসাব করি।
হ্যাঁ হ্যাঁ, বছর শেষ হয়েছে, নতুন বছর শুরু হলো।
কুরবানির পর আমার বছর যায়, এই যে নতুন বছর শুরু হইলো আবার।
আচ্ছা, কতগুলো গরু সংগ্রহ করছেন?
গরু আছে আল্লাহর রহমতে সত্তরটার মতন গরু আছে।
আচ্ছা, তেরোটা গরু আজকে দর্শকদের দেখাবেন।
আমি তেরোটা গরু আজকে দেখাবো দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথে যে কোনো লোকের জিগালে দেখা দেবে।
ফার্মের ঠিকানা বলেন।
আর আজকে যে গরু কিন দেখাচ্ছি প্রত্যেকটা গরু পাখরা গরু।
পাকড়া গরু, আচ্ছা, কালারিং গরু সব।
আমি চেষ্টায় আছি যে আগাগোড়াই এখন মানে পাখরার মধ্যেই থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তো আর আজকের তারিখটা হচ্ছে আপনার তেইশে জুন দুই হাজার চব্বিশ সাল। কালেকশন কিন্তু গরুগুলো দেখি আর আপনি এগুলোর দাম সম্পর্কে আমাদের একটু বলেন।
চলেন দেখাই।
বাচ্চু ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই ডোরাকাটা প্রিন্টের একটা গরু আপনি নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা আসলে আপনার হচ্ছে গির গরু বলে, বুঝছেন, গুজরাটি গিরের যে বৈশিষ্ট্য সেগুলাই আছে।
আচ্ছা,
তো আর কালারটা এত সুন্দর, মানে অসাধারণ কালার। কালার হ্যাঁ, প্রত্যেকটা গরু আসলে পাকিস্তানি যে বিটের গরুগুলা, সেই গরুগুলা আসলেও অসাধারণ সুন্দর।
পাকড়া প্রিন্টের অনেক সুন্দর লাগতেছে কালারটা।
সুন্দর না হলে দেখেন যত মানে যত ভিডিওই ছাড়ি, লাল গরু ভিডিও ছাড়লে পাখরা গরু চাই।
হ্যাঁ,
তো এই জন্য আজকে তেরোটা গরু দেখাবো, তেরোটাই পাখরা।
যেহেতু এই গরুগুলো কোরবানির উদ্দেশ্য করে পালা হবে, কোরবানিতে একটু কালারের সুন্দর, দেখতে শুনতে সুন্দর এই ধরনের গরুই বেশি চলে, তো কাস্টমারদের এইভাবেই সংগ্রহ করতে হবে আসলে।
আসলে দাদা যারা কুরবানি দেয় বুঝছেন, তারা মনের থেকে যারা কুরবানি দেয় তারা সুন্দরটাই দেখে, গোস্তও দেখবে না, কোনো কিছু দেখবে না।
হ্যাঁ, সুন্দরটাই দেখে।
যারা
তো বাচ্চু ভাই, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু, বয়স কেমন?
জি, এটা বয়স আছে আপনার তেরো মাস।
তেরো মাস। দাম রাখছেন কেমন?
এইগুলোর দাম পড়বে আপনার হচ্ছে এখানে ছয়টা লট আছে, ছয়টার লটে ফিক্স দুইটা লট থাকবে, দুইটাই ফিক্সড রেট, কোনো দাম দর করা যাবে না, কোনো কম হবে না। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় গরুগিলা তাহলে নিবে, না হলে কোনো কথা নাই।
আচ্ছা, কেমন দাম?
এক লক্ষ পনেরো হাজার টাকার লট, ছয় পিস।
এক লক্ষ পনেরো হাজার টাকার লটের ছয় পিসের প্রথম এইটা।
হ্যাঁ, প্রথম
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ কালারিং গরু।
এটা এটা আরো সুন্দর কালার আসছে দেখেন, মাথাটা, গলা, কুম্বল, ঠ্যাং, প্রত্যেকটা জিনিস আসলে মানে আজকে যে তেরোটা গরু কার থেকে কার বর্ণনা করব নিজের কাছে মনের কাছে ইয়া লাগিবে।
আচ্ছা, ভালো লাগতেছে।
জি,
তো বাচ্চু ভাই, গরুগুলোর ভবিষ্যৎটা কেমন? যারা একটা বছর খাওয়াবে কি পর্যায়ে যাবে এই গরুগুলা?
আসলে দাদা এইটা বলতে বললে আবার অনেক দর্শক কমেন্ট করবে যে হচ্ছে এটা আপনি কিভাবে বুঝলেন যে এক বছরে এত যাবে।
হ্যাঁ,
আমি করছি আমি বাচ্চা বিক্রি করব, মনে করেন যে এটা গরুর বাচ্চা, আল্লাহ যদি ওক দেয় কতটা তিন লাখ হবে, কতটা চার লাখ হবে, কতটা আড়াই লাখ হবে, এটা উপর আল্লাহ জানে যে কত টাকার গরু হবে।
হ্যাঁ আচ্ছা, এটা দুই নাম্বার, এক লক্ষ পনেরো হাজার টাকার লট।
এক লক্ষ পনেরো হাজার টাকার লটে ছয়টার দুই নম্বরে
আসছেন, আজকে যা থাকবে সবই পাকড়া।
সবই পাকড়া।
এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আরো সুন্দর, অসাধারণ একটা সুন্দর গরু। মানে আসলে কি বলবো, গরু দেখলেই বুঝতে পারবে দর্শকেরা। গায়ের সাথে চামড়া দেখেন, এখানে ভাঁজ হয়ে রয়েছে, প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছে দর্শক, দেখলেই বুঝতে পারবে যে কি জিনিস।
হ্যাঁ, মানে এই গরুগুলো যে বাড়বে দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে ছয়টার তিন।
আর প্রত্যেকটা গরুরই চুট আছে দেখবেন, খালি পাকড়া হইলেই যে আপনার চুট আরো বড় হবে দাদা।
হ্যাঁ, এগুলো বয়সের সাথে সাথে চোটগুলো আর বড় হবে। আচ্ছা, এটা ছিল তিন। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, একটার থেকে আরেকটা সুন্দর।
চার নম্বর, হ্যাঁ চার নম্বরে আরো সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখান দর্শকের উদ্দেশ্য।
হ্যাঁ,
প্রত্যেকটা গরুরই কালার খুব ভালো আছে আল্লাহর রহমতে। এই গরুগুলা ছয়টা গরু একটা লট দিছি এক লক্ষ পনেরো হাজার টাকার লট।
আর গরুগুলোর এভারেজ বয়স কেমন হবে বাচ্চু ভাই?
এবারে বয়স তেরো মাস করেই হবে।
তেরো মাস করে হবে, মানে এক বছরে এই গরুগুলো একদম পরিপূর্ণ রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করতেছি সবগুলি রেডি হবে। আবার অনেকদিনই অনেকজনা রাখি দিবি যে এটা হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
ছাব্বিশ টার্গেট করতে পারলে আর একটু ভালো হবে। তো এটা সম্পর্কে বলবেন।
পাঁচ নম্বরে আরো সুন্দর একটা কালার,
আচ্ছা, এগুলোর জাতে হচ্ছে রাথি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়াল,
আচ্ছা, আর গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
পুরা দমে খাবার খাবার খায় দাদা ভাই, অভ্যস্ত,
সব ধরনের খাবার দাবারই অভ্যস্ত এরা। আচ্ছা, নিয়ে গিয়ে শুধু কৃমি লিভার টনিক জিঙ্ক করে গরুগুলো যদি একটা বছর এক জায়গায় আটকায় রাখতে পারে, গরুগুলো অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে।
আচ্ছা, এটা ছিল পাঁচ। এই পাশে ছয়টা লটের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্ক সম্পর্কে বলবেন।
এটাও আপনার হচ্ছে অসাধারণ একটা কালার।
হ্যাঁ,
প্রত্যেকটা গরুরই হচ্ছে মাথা, কুম্বল, লাভি, ঠ্যাং, প্রত্যেকটা জিনিস দেখে সংগ্রহ করবে।
আচ্ছা,
আর গরু সর্বোচ্চ সময় যে কোনো দর্শক ভাই বলতে চাই যে গরু আপনি যেখান থেকে সংগ্রহ করেন, গরু সংগ্রহ করতে হবে কাবু। আপনি যত পাতলা গরু সংগ্রহ করবেন তত আপনার গরুর লাভ, মাংস লাগাতে পারবেন এবং লাভ হবে।
মাংস লাগাতে পারবেন
আর আপনি যদি মনে করেন যে না পাতলা গরু কিনবো না, মোটা গরু কিনবো, মোটা গরু কিন্তু আপনার বাসায় যায় আগে ভাঙবে।
সেটাই। তো এইটা হচ্ছে ছয়টা লটের ছয় নাম্বার। এই ছয়টা দিয়ে একটা লট করছেন।
পনেরো হাজার টাকা পার পিস।
এবার সাতটার একটা লট আছে, চলেন দেখাই। বাচ্চু ভাই, এই পাশে আবার একটু বড় বড় আপনার সাতটা গরুর একটা লট নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে সাদা ধবধবে, এটা সম্পর্কে বলবেন।
এটা হচ্ছে হাসা গরু। এই পাকিস্তানের মধ্যেই একটা গরু হাসা দেখাচ্ছি।
হাসা। আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি সবকটা একসাথে নেয় আর কি, এই জন্য আশাবাদী যে আছে তেরোটা গরু আছে লটে, এক লট ছয়টা, এক লট সাতটা।
হ্যাঁ, সবগুলো একসঙ্গে নিলে একটা হাসা পাবে। আচ্ছা, এটা সাতটা লটের প্রথম শুরুতেই আছে হাসা। বয়স কেমন এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আপনার হচ্ছে পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস হবে। দাঁত হবে কত মাস হলে?
এই এই গরুগুনি প্রত্যেকটা গরুই পনেরো ষোলো মাসের, এই সাতটা গরু প্রত্যেকটা গরু পনেরো ষোলো মাসের, মানে পঁচিশে টার্গেট হওয়ার জন্য আর কি।
আচ্ছা, পঁচিশে উপযুক্ত গরু এগুলা।
জি জি।
এইগুলোর দাম রাখছেন কেমন?
এই কিনা আপনার হচ্ছে লটে যদি কোনো দর্শক ভাই নেয়, মানে ফিক্সড রেট আজকে কিন্তু আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পিস, পার পিস,
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার এই সাতটা গরু পার পিস।
পার পিস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লটে নিলে।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের।
ওইটাও অসাধারণ, লাভি, কুম্বল, ঠ্যাং, মাথা, প্রত্যেকটা জিনিস আজকের।
হ্যাঁ, এটা আবার ডাবল নাবি আসছে।
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা গরুই ডবল গরু আছে আজকে, কোনোটা সিঙ্গেল বডির গরু নাই।
আচ্ছা আচ্ছা,
মানে গরু যা চাই, দর্শক যা চাই তাই আজকে দেখাতে পারতেছে, আমার মনের কাছে বলতেছে।
গরুগুলো দেখেও আজকে ভাল লাগতেছে বেশ, খামার উপযোগী গরু।
হ্যাঁ জি, হ্যাঁ,
দর্শক ভাইরা যদি চায় সরাসরি এসে দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
প্রত্যেকটা গরু দেখে সিদ্ধান্ত নিলে আরো খুশি আছি আমি।
হ্যাঁ,
আর যদি মনে করে কোনো দর্শক ভাই যে বাসায় থেকে দেখে নিব, তাহলে তো কোনো সমস্যা নাই।
পাঠাই দিতে পারবেন, টাকা দিয়ে দিলে আপনি গরু পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেব।
এই পাশে সাতটা লটের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ওটাও অসাধারণ আরেকটা কালার দেখেন, ওইটারও লাভি কুম্বল সব দিকে এখন স্যুটটাও কোষায় উঠেছে, প্রত্যেকটা গরুর স্যুট কোষায় উঠেছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, চোটমোটে এখনই কুচ হয়ে উঠছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার আজকের প্রোগ্রামের সাতটা লটের তিন নাম্বার।
জি,
এগুলো আসন্ন পঁচিশ কোরবানি উপযুক্ত, কেউ একটা বছর খাওয়াতে পারলে পঁচিশ মার্কেট ধরতে পারবে।
পঁচিশ কোরবানির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাও সাইড করে দেন। পাশে চার নাম্বার, এটা আবার লালের মাঝখানে সাদা আসছে।
এটা আপনার আরো কালার ভালো দাদু ভাই, এই কালারটা খুবই সুন্দর আসছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা গরু কালার, কুম্বল সব দিকে, চোটটা এত সুন্দর প্রত্যেকটা গরু। আমি আসলে এই গরুগুলি কাইটি বেচার ইচ্ছা নাই। প্রত্যেকটা এখানে সাতটা গরু লট আছে, সাতটা গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পিস হলে লটে বিক্রি করব।
আচ্ছা, আর নিতান্তই কেটে কেটে কেউ নিতে চাইলে সেক্ষেত্রে ফোনে কথা বলে সিদ্ধান্ত নেবে।
সেক্ষেত্রে দাম একটু বেশি হবে।
আচ্ছা, তো এটা ছিল চার নাম্বার।
জি,
পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
ওইটাও আরো খুব সুন্দর কালার দেখেন, দর্শকের উদ্দেশ্য খুব সুন্দরভাবে দেখান।
হ্যাঁ,
আমার কথা যে আগে দেখা তারপরে নিবে।
আচ্ছা, আগে এর গুণ বিচার করবে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি জি জি,
তো এটা ছিল সাতটা লটের পাঁচ নাম্বার, দাম রাখছেন অ্যাভারেজ।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর প্রতিটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল না হলে নিবে না, একটা গরু নিবে না।
আচ্ছা, পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার চোখে অনেক সুন্দর লাগতেছে।
ছয় আর সাত একই রকম, ছয় আর সাতে একই রকম, মানে অসাধারণ।
আচ্ছা, একই রকম।
দুইটা গরু একই রকম কালার,
এই প্যাকেজের মধ্যে মনে হচ্ছে এই দুটা গরু সব থেকে সুন্দর।
ওই দুইটা আরো সুন্দর, মানে সুন্দর তো সবগিনই, তার মধ্যে ছয় আর সাতে মানে মনে হয় যে এক বাড়ির থেকে কিংবা এক মায়ের পেটে হয়ে।
ছয় নাম্বারটার বয়স কেমন?
এটা সব একই রকম বয়স আছে, পনেরো ষোলো মাস করে।
আচ্ছা, পনেরো ষোলো মাস।
জি,
আচ্ছা, তো এইটা সাতটার লটের ছয় নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এই পাশে সবশেষ সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ছবির মতো।
সাত নম্বরে ছবির মতো কাক কয়, ওই গরুটার আপনি ঠ্যাং আছে দেখান দর্শকের উদ্দেশ্য, কুম্বল, মাথা, প্রত্যেকটা জিনিস ওর মানে এত মাশাআল্লাহ আল্লাহ দিছে, মানে ওই যে কয় যে হচ্ছে ভালো জিনিসের বর্ণনা করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আমার মনে হয় যে আজকের গরু বর্ণনা করা লাগবে না, উপর আল্লাহর দোয়াই।
সেটাই, গরু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দেখাইছেন।
জি
তো এটা ছিল সাত নাম্বার, এই সাতটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তো ঠিক আছে বাচ্চু ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।